আপনারা দেখছেন এই মুহূর্তে যে ভিডিওটি, এটি শ্রীরামপুরের ভিডিও। ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এটি শ্রীরামপুরের ঘটনা। দশমীর রাতে মদ্যপ অবস্থায় পুলিশের ট্রাফিক কর্মীর ওপর ক্ষুব্ধ জনতা। কয়েকজনকে মারতেও দেখা গেছে এই ভিডিওতে। এই ভিডিও এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। ভিডিওটি সত্যতা যাচাই করেনি নিউজ।
পাতাল পুলিশ!
রাস্তায় ফেলে দেওয়া উচিত।
ভিডিও কর, ভিডিও কর।
অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। পাতাল।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন এটি শ্রীরামপুরের ভিডিও। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এটি শ্রীরামপুরের ঘটনা। দশমীর রাতে মদ্যপ অবস্থায় পুলিশের ট্রাফিক কর্মীর ওপর ক্ষুব্ধ জনতা। যদিও এই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ।